আসসালামু আলাইকুম। আচ্ছা দর্শক, বেদানার কেজি কত? আমি তো একটা বেদানার বাগানে আছি, এর জন্য আর কি জিজ্ঞেস করতেছি, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন কত বড় বড় বেদানা, ছোট, এই যে বিশাল বড় বড় বেদানা, এই যে পড়ে আছে দেখছেন, খাওয়ার মানুষ নাই। এই যে খাওয়ার মানুষ নাই, এই যে নষ্ট হয়ে গেছে। আমি যদি একটু ভেঙে দেখাই আপনাদের, এই যে দেখেন একদম পচে গেছে, খাওয়ার মানুষ নাই, পড়ে আছে, সব বেদানা পড়ে আছে, এই যে পড়ে আছে গাছে, কি সুন্দর সুন্দর বেদানা, খাওয়ার কোনো লোক নাই। অথচ বাংলাদেশে আমরা বেদানা পাই না, আর যদিও পাই 500-600 টাকা করে কেজি। আর এরকম পিওর বেদানা তো আমরা কখনোই পাবো না। এই যে বেদানাগুলো একটু দেখেন কি পরিমাণে, এই যে বস, এই একটা অলরেডি এটা পেকে গেছে, এই যে এই সাইডেও আছে, মানে প্রতিটা গাছে বেদানা ভরা। এই বেদানার কোনো মানে কি বলবো, আর এখানে খাওয়ারই লোক নাই, সব পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। যাক, আল্লাহ আমাদের এই খাওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।